কাটিগড়া নুননগর গ্রামে আদর্শ বিদ্যাপীঠে ঘরুয়া সভায় মিলিত হন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এই মুহূর্তের big breaking news. বুধবার দুপুরে বিধায়ক করিমগঞ্জ থেকে ছুটে আসেন কাটিগড়া নুননগর গ্রামে। সেখানে গ্রামের একটি বেসরকারি বিদ্যালয় আদর্শ বিদ্যাপীঠে ঘরুয়া সভায় মিলিত হন বিধায়ক। স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকদের সঙ্গে মত বিনিময় করেন এবং বিদ্যালয়ের সার্বিক বিকাশে সহযোগিতার আশ্বাস দেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এদিকে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ স্কুলে পদার্পণ করায় তাকে কৃতজ্ঞতা ও অভিনন্দন জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। বিধায়কের কাছে পৃথক পৃথক দুটি স্মারকপত্র তুলে দেওয়া হয়। স্মারকপত্রে স্কুলের আসবাবপত্র সহ একটি স্কুল সংলগ্ন একটি কমিউনিটি হলের দাবি জানানো হয়েছে। এদিকে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এই দাবিগুলো পর্যায়ক্রমে পূরণের ও আশ্বাস দেন। এদিকে স্কুলের পক্ষে প্রধান শিক্ষক ইন্দাদুর বড়বইয়া, সত্যজিৎ সেন, বিউটি নাথ, অর্পিতা রানী নাথ স্কুলের বিভিন্ন উন্নয়নমূলক তথ্য তুলে ধরে বক্তব্য রাখেন। শুরুতে স্কুলের প্রতিষ্ঠাতা মঞ্জুর ইসলাম বড়বইয়া স্বাগত ভাষণ রাখেন। তিনি মৌখিকভাবে গ্রামের উন্নয়নমূলক প্রকল্প রূপায়ণে বিধায়কের কাছে আর্জি জানান। এতে সব ধরনের উন্নয়ন দ্রুত করে দেওয়ার আশ্বাস দেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। বিধায়কের তরফ থেকে এই আশ্বাস পেয়ে উপস্থিত ঘরুয়া সভার সকল জনগণ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে ধন্যবাদ জানান।
পাশাপাশি আমাদের এই বিদ্যাপীঠও আমরা আজকে সুদীর্ঘ 24 বছর থেকে আমরা শুরু করেছি। বিভিন্ন সমস্যা, বিভিন্ন দুরবস্থার মধ্যে দিয়েও মানুষের খুব পিছপড়া এলাকায় তখন ছিল, 2000 ইংরেজি আমরা শুরু করেছিলাম। যাই হোক, পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা একটু ডেভেলপ হয়েছে। আমরা আশা করব এই বিদ্যাপীঠেরও উন্নয়নকল্পে আপনার সহযোগিতা বা আপনার বলিষ্ঠ ভূমিকা আমরা কামনা করব। সেই হিসাবে আজকে এখানে আমরা আজকের এই যে অনুষ্ঠান যে বা সভা আয়োজন করেছি আমি।
আজকের এই আমাদের বিদ্যালয়ে এই সভায় উত্তর করিমগঞ্জের কর্মবীর, অতি কর্মবীর এবং আমার পরম প্রিয় বিধায়ক শ্রদ্ধেয় দাদা কমলাক্ষ দে পুরকায়স্থ আমাদের বিদ্যালয়ে উপস্থিত হওয়ায় আমি খুবই আনন্দিত এবং গর্বিত। তৎসঙ্গে উনি আমরা একটা স্কুলের পরিকাঠামোর দিকে এবং সিনিয়র সেকেন্ডারি পারমিশনের দিকে উন্নতি প্রকল্পে ওনার কাছে একটি মেমোরান্ডাম এবং আবেদনপত্র রেখেছি। উনি বলিয়েছেন যে যথাযথ উনি চেষ্টা চালিয়ে যাবেন, আগামী দিনে উনি আমাদের সাথে থাকবেন, এই বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তাই ওনার কাছে আমরা কৃতার্থ থাকিব।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ সেন।
আপনার স্কুলের
আমি এই স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে আছি। আজকে আমার 8 বছর চাকরি হয়েছে।
এই স্কুলে?
হ্যাঁ, হ্যাঁ।